সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার আর হেলদি একটি নাস্তার রেসিপি। এই নাস্তাটি একবার বানালে রোজ বানাতে মন চাইবে। সামান্য তেল দিয়ে এই নাস্তাটি বানিয়ে নিতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। আর রেসিপিটি বেশি বেশি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি একবার দেখে নেই। আজকের রেসিপিটি বানানোর জন্য মিক্সিং বলে দিয়ে দিচ্ছি আমি এক কাপ পরিমাণে আটা। আমরা রেগুলার যে রুটি বানাই সে আটাটাই নিয়েছি। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি কিছুটা আস্ত জিরা, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো সামান্য পরিমাণে, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স এক চা চামচ। এবার শুকনো উপকরণগুলোকে আমি চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার এ পর্যায়ে এগুলো মেশানো হয়ে গেছে, চামচটাকে উঠিয়ে নিচ্ছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি এক কাপ পানি। প্রথমে আমি এক কাপ পানি দিয়ে এই আটাটাকে মাখিয়ে নিব। আমি এক কাপ পানি দিয়ে কিন্তু এই আটাটাকে মাখিয়ে নিচ্ছি। আর এটাকে মাখানোর পর দেখে কিন্তু বুঝতে পারতেছেন আটাটা কিন্তু অনেকটাই ঘন রয়েছে। আটাটা কিন্তু আমি এতটা ঘন রাখবো না, এখানে একটি আমি পাতলা একটি ব্যাটার তৈরি করে নিব। আমি এখানে আরও কিছুটা পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। আর কতটুকু পানি লেগেছে তা আমি লাস্টে বলে দিব। এটাকে আমি পানির সাথে নেড়েচেড়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন আটার কোনো দোলাভাব না থাকে। এই আটাটা কিন্তু একটু সময় নিয়ে মিশাবেন, তাহলে কিন্তু এর মাঝে আর কোনো রকম দোলাভাব থাকবে না। এটা কিন্তু খুব সুন্দরভাবে মেশানো হয়ে যাবে। এগুলো কিন্তু একটু মেশানো হয়ে গেছে। আমি ছোটো চামচটাকে উঠিয়ে নিচ্ছি, নিয়ে আমি একটি বড় চামচ দিয়ে দিচ্ছি। আমি এই চামচ দিয়ে কিন্তু কড়াইতে দিয়ে দিব। এখন এই বড় চামচ দিয়ে আরও এক মিনিটের মতো আমি এভাবে ফেটিয়ে নিব। আর এই এক কাপ আটার ব্যাটারটা তৈরি করতে আমার মোট দেড় কাপ পরিমাণে পানি লেগেছে। আমার এগুলো ফেটানো হয়ে গেছে, এটাকে সাইডে রেখে দিচ্ছি। এর জন্য একটু পুর রেডি করে নিব। তার জন্য চুলায় একটি কড়াই বসে তার মাঝে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে রান্নার তেল, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে আস্ত জিরা। জিরাটাকে কয়েক সেকেন্ডের মতো ফুটিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি দুটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে তেলের সাথে নেড়ে চেড়ে এক মিনিটের মতো ভেজে নিব। আমি এই পেঁয়াজটাকে নেড়ে চেড়ে তেলের সাথে এক মিনিটের মতো ভেজে নিয়েছি। আর এগুলো ভাজার পর দেখতেই পাচ্ছেন এই পেঁয়াজের কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুটি আলু। আমি আলুটাকে এরকম ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। এবার আলু আর পেঁয়াজটাকে আবারও আমি এক মিনিটের মতো ভেজে নিচ্ছি।
আমার এগুলো ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি তিনটি কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি একটি টমেটো কুচি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া হাফ চা চামচ আর ভাজা মশলা গুঁড়া হাফ চা চামচ। এবার এই সবগুলো উপকরণকে আমি ভালোভাবে এই সবজির সাথে মিশিয়ে নিব। আমি সবগুলো উপকরণ কিন্তু সবজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমার এগুলো মেশানো হয়ে গেছে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। এই সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি দেওয়া প্রয়োজন ততটুকু পানি দিয়ে দিতে হবে। আপনারা চাইলে কিন্তু পানি দিয়ে এই সবজিগুলোকে ঢাকনা দিয়ে ঢেকেও সিদ্ধ করে নিতে পারেন। আমি ঢাকনা ছাড়াই সবজিগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। আর এই আলুটা কতটুকু সেদ্ধ হয়েছে তা কিন্তু একটু চেক করে নিতে পারেন। যদি মনে হয় আলুটা একটু সিদ্ধ কম হয়েছে তাহলে কিন্তু আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে পারেন। এখন এগুলোকে আমি সাইড করে নিচ্ছি আর এক সাইডে আমি কিছুটা পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটি ডিম। আর ডিমটাকে আমি একটু ছড়িয়ে কিছুক্ষণের জন্য রেখে দিব। কয়েক সেকেন্ডের মতো রেখে দিলে কিন্তু এই ডিমের নিচ থেকে একটু শক্ত হয়ে আসবে। দেখতে পাচ্ছেন এই ডিমটা কিন্তু অনেকটা শক্ত হয়ে এসেছে। এখন এগুলোকে আমি হাতা দিয়ে ঝুরি করে নিচ্ছি। কয়েক সেকেন্ডের মতো রেখে দিলে কিন্তু এই ঝুড়িগুলো একটু মোটা হবে আর এগুলো খেতেও কিন্তু ভালো লাগবে। আর সাথে সাথে যদি নেড়ে দেওয়া হয় তাহলে কিন্তু ডিমের ঝুড়িটা ভালো হবে না। আমি সবজির সাথে ডিমটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার এ পর্যায়ে এগুলো কিন্তু মেশানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ পরিমাণে টমেটো সস। সসটা দিয়ে আমি সবজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার এ পর্যায়ে কিন্তু এগুলো ভাজা হয়ে গেছে, এর মাঝে কিন্তু কোনো রকম পানি নেই। এখন এগুলোকে আমি কড়াই থেকে একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি। আমি এই সবজিগুলো কিন্তু বাটিতে উঠিয়ে নিয়েছি। এখন যে ব্যাটারটা আমি বানিয়ে রেখেছিলাম সেটাকে আমি আরও এক মিনিটের মতো এভাবে নেড়ে চেড়ে নিব। কারণ ব্যাটারটা কিছুক্ষণ রাখার কারণে কিন্তু এর উপরে কিছুটা পরিমাণে পানি ভেসে উঠেছে। এটাকে আবারও ফেটে নিলে কিন্তু এগুলো খুব ভালোভাবে মেশানো হয়ে যাবে। এখন এখান থেকে আমি এক চামচ করে ব্যাটার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। তার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে গরম করে নিয়েছি আর এর মাঝে সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু তেলের পরিমাণটা খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। এখন আমি এক চামচ ব্যাটার এর মাঝে দিয়ে দিচ্ছি আর এই চামচ দিয়ে কিন্তু খুব সুন্দর করে ছড়িয়ে নিচ্ছি।
আমি এর ডোটা কিন্তু খুব সুন্দর করে ছড়িয়ে নিয়েছি। এখন এর এক পাশে যখন একটু হয়ে আসবে তখন এটাকে আমি উল্টিয়ে নিব। দেখতে পাচ্ছেন এই রুটির এক পাশে কিন্তু একটু শক্ত হয়ে এসেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন এরপরে আমি যে ভাজিটা বানিয়ে রেখেছিলাম সেখান থেকে কিছুটা পরিমাণে দিয়ে দিচ্ছি। আমি কতটুকু সবজি দিয়েছি তা কিন্তু দেখে বুঝতেই পারতেছেন। এখন আমি এক পাশ থেকে এভাবে উঠিয়ে নিব। এবার আমি অপর পাশ থেকে এভাবে উঠিয়ে নিচ্ছি। এবার আমি এই দুই পাশটা কিন্তু এভাবে ভাঁজ করে নিব, তাহলে কিন্তু এর ভিতর থেকে আর সবজিগুলো বের হয়ে যাবে না। আর দুপাশে কিন্তু একটু লাল ব্রাউন কালার করে ভেজে নিব, তাহলে কিন্তু এগুলো খেতে খুবই ভালো লাগবে। আমি দুপাশে খুব সুন্দর কালার করে ভেজে নিয়েছি। আমার এই পরোটা কিন্তু ভেজা হয়ে গেছে। এখন এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। আর এই একইভাবে কিন্তু আমি সবগুলোকে ভেজে উঠিয়ে নিয়েছি। আর ওঠানোর পর দেখে কিন্তু বুঝতেই পারতেছেন এই পরোটাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। পরোটাগুলো দেখতে যেমন আকর্ষণীয় হয়েছে আর এগুলো খেতেও কিন্তু ভীষণ মজার ছিল। এই পরোটাগুলো খেতে কিন্তু কোনো রকম সবজি, ডাল বা ডিমের প্রয়োজন হবে না। এখন এই পরোটাগুলো আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এগুলো কাছ থেকে দেখার পর দেখে কিন্তু বুঝতে পারতেছেন এগুলো দেখতে কতটুকু সুন্দর হয়েছে। এখন এখান থেকে আমি একটি পরোটা ছিঁড়েও দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু খুবই সফট আর খেতেও কিন্তু ভীষণ মজার। এর ভিতরে পুরগুলোও কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আপনারা চাইলে কিন্তু ঝটপট সকালের জন্য এই নাস্তাটি বানিয়ে নিতে পারেন। খুবই সহজ একটি নাস্তা রেসিপি আর খুবই হেলদি। সামান্য তেল দিয়ে কিন্তু এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। আর এগুলো চাইলে কিন্তু বাচ্চাদের স্কুলের টিফিন হিসেবেও দিতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর সহজও লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার ভিডিওর সাথে থাকবেন। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।